কালকে একটা সিনেমা দেখলাম দেবের Khadaan, কম বেশি অনেকেই দেখেছো। তা যা যা দেখোনি তাদের আমি রিকোয়েস্ট করবো, দেখো আমার ভিডিও সবার কাছে যাবে না, কারণ পেজে আমি খুব একটা ভিডিও করি না, তো পেজে রিচটা ডাউন আছে, তো সবার কাছে যাবে না, আগেই বলে রাখলাম, কারণ এই পেজে একটু প্রবলেম হয়েছে, 6 মাস ধরে আমি এই জন্য কাজ করি না, তাও বানাচ্ছি, তাও যে কজন দেখবে, 10 জন 20 জন দেখবে, তাদের জন্যই বলছি। এক কথায় বহুদিন পর বাংলাতে এরকম একটা মাস কমার্শিয়াল মুভি দেখলাম, মানে কি বলবো, দেবের অ্যাটিটিউড, এই বিড়ি ধরানোর স্টাইলটা, এন্ট্রি, এই হাতুড়ি দিয়ে মেরে যে ট্রেনের মধ্যে এরা মারছেন, যে ট্রেনের ওয়াগনটা এরকম খুলে গেল, উফ ভাই, বাইক নিয়ে স্লো মোশনে ঢুকছে, ফাটাফাটি। সবচেয়ে আমার ভালো লাগলো একটা অ্যাকশন সিনটা, ওটা মাখাইক্ষণ সিনেমা আধ ঘন্টা পরেই ওই অ্যাকশন সিনটা হবে, যে একটা এমএলএর সাথে দেখা করতে যাবে, তখন ওখানে কিছু লোক আসবে আক্রমণ করতে, সেখানে দেব ওখানে যান, এই যেরকম হয় অ্যাকশন মুভিতে, ওই জায়গাটা দেবের অ্যাকশন আমার সবচেয়ে বেটার লাগলো। মানে স্লো মোশনে জায়গাটা যা দেখিয়েছে না, একে বলে ভাই কমার্শিয়াল সিনেমা। এই জিনিসটা না হলে কোনো দিন কোনো ইন্ডাস্ট্রি টিকবে না। লোকে বলে না ওদের কাছে পুষ্পা আছে, ওদের কাছে অমুক আছে তমুক আছে, আজকে আমরাও গর্ব করে বলতে পারবো যে আমাদের কাছে দেবের Khadaan আছে। ইয়েস, ওদের সাথে মোকাবিলা করার মতো। তো এই সিনেমার গ্রস কালেকশন আমি 3 দিন অবধি 3.5 কোটি কামিয়েছে, এটা দেবের পেজ থেকেই দিয়েছে, কারণ এই কামিয়েছে বলে কোনো প্রোডাকশন হাউস এইভাবে দেয় না বাংলা সিনেমার কালেকশন, দেব দিয়েছে, তার মানে সত্যি এটা কামিয়েছে। অলরেডি কালকে অবধিও হাউসফুল ছিল, কালকে সোমবার, তোমরা বিশ্বাস করবে না, Nabina cinema hall full housefull, 5:30 সোমবার, রবিবারকে সোমবার বানিয়ে দিয়েছে দেব। মানে ক্ষমতা দেখো, মানে একে বলে স্টারডাম। অনেকে অনেক কথাই বলেছে যে দেব নাকি যদি কমার্শিয়াল সিনেমা করে সেভাবে হিট করতে পারবে না, কিন্তু সেটা ও প্রুফ করলো যে রাধে সে চুল ও বাঁধে। তো ব্যাপারটা কিছুই না, এরকম বাংলাদেশ থেকে আসে দুজন ইন্ডিয়ার মধ্যে, তো সেইখানে এসে ওরা একটা মাফিয়া গ্যাং তৈরি করে, মানে কয়লার উপরই সিনেমাটা পুরো, মানে কয়লা ইয়ে করে সেটা বিক্রি করে, এটা ঘটনাটাই পুরোটা আমি তোমাদের ইয়ে দেবো না, মানে তোমরা সিনেমাটা হলে গিয়ে না দেখলে বুঝতে পারবে না। তারপরে এখানে সবচেয়ে আমার ভালো লাগলো জন ভট্টাচার্য বলে নতুন ছেলেটা যে এসছে, তার অভিনয়টা বেশ ভালো লাগলো, মানে ভালো লেগেছে, মানে নেগেটিভ ক্যারেক্টার হিসেবে ভালো ফুটিয়ে তুলেছে। তবে জনকে অভিনয় ভালো, তবে জনের চেহারাটা একটু, চেহারাটা বেশি রোগা লাগছিল, চেহারাটা একটু হেলদি করতে হবে, মানে একটা মেন ভিলেন তুমি দেবের পাশে মানে ঢেকে যাচ্ছে, দেবের যা চেহারা দেবের পাশে ঢেকে যাচ্ছে। তারপরে ইয়ে চোখ করা লোকটার নাম সুমিত গাঙ্গুলি, ও অভিনয় তো ভালোই করে, কিন্তু ব্যাপারটা লোকটা এতটা মোটা হয়ে গেছে, মানে মেন ভিলেন হিসেবে ওকে দেখে সেই ভয়টা লাগছে না, সবচেয়ে মনে হচ্ছে একটা ঠেলা মারলে পড়ে যাবে। সুমিত গাঙ্গুলিটা একটু ফিট হতে হবে, হ্যাঁ বয়স হয়েছে স্বাভাবিক, কিন্তু বয়স হলে না অনেক সময় অনেকের চেহারার মধ্যে তার একটা ইয়ে থাকে, কিন্তু সুমিত গাঙ্গুলিকে একটু ফিট হতে হবে, তাহলে ভালো লাগবে দেখতে। আর ওভারঅল যিশুদাকে নিয়ে তো আমি কোনো কথা বলার মতো সেই ক্ষমতা আমার নেই, ও লোকটা লেভেলের লোক, সাউথ ইন্ডাস্ট্রিতে এমনি এমনি কাজ করে না, প্রমাণ করলো অভিনয় দিয়ে। ওই লোকটা লেভেলে, মানে এইখানে ওই লোকটা, মানে এই সিনেমাটাতে দেবের ভূমিকা যদি 50% থাকে, যিশুর ভূমিকাও 50% আছে, মানে এই সিনেমার যেই বাণিজ্যটা করছে। তো সেই শেষে যদি বলবো যিশুদা এক কথাই, যিশুদাও মানে একদম একটা আলাদা জায়গা। নায়িকাটাকে তো আমার হেভি লেগেছে, দেবের নায়িকাও সরি, একে বলে সুন্দরী।
একে বলে সুন্দরী নায়িকা, আহ কি দেখতে, হেভি দেখতে লেগেছে নায়িকাটা। আর প্রথমে বরখাকেও ভালো লেগেছে, এর সাথে বরখাকে মানে বরখা এই বয়সেও যে একটা ভালো, সেই লুকসটা এখনো ভালো লেগেছে বরখা। সব থেকে মোটামুটি গল্পটা ভালো। বরখা দেবের প্রথম মানে যে বাবা হয়েছে, দুটো দেব তো, বাবা দেব যেটা তার ওয়াইফের ক্যারেক্টার করেছে। তো দেখো মাঝখানে দেখা যায় এরকম বাবা দেব যে আছে। তো এই গল্পটা আমি দেখো স্পয়লার কিছু দিতে চাই না, তোমরা গল্পটা হলে গিয়ে দেখো, তোমাদের ভালো লাগবে দেখতে। আমার খুব ভালো লেগেছে, সিরিয়াস বলছি। এবার দেখি সন্তানও দেখার ইচ্ছা, সব বাংলা সিনেমাই দেখবো, তোমরা হলে গিয়ে অবশ্যই দেখো এই সিনেমাটা, ভালো লাগবে।